Welcome to sahina's world. আজ আমি নিয়ে এসেছি সবার প্রিয় মটন বিরিয়ানির রেসিপি। ভাত হয়েছে একেবারে ঝরঝরে এবং মটন এবং আলু হয়েছে একেবারে মাখনের মতো। এরকম পারফেক্ট বিরিয়ানি বানানোর জন্য রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। প্রথমেই বানিয়ে নেব বিরিয়ানির মেন জিনিস Biryani Masala. Biryani Masala বানানোর জন্য যেসব উপকরণ লাগে সবই আমি নিয়ে নিয়েছি, যেমন এলাচ, লবঙ্গ, দালচিনি, তেজপাতা, স্টার ফুল, জয়ফল, জয়িত্রী, শাহগোল, শাহজিরে, কাবাব চিনি, বড় এলাচ, আর নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার এই সবকটি উপকরণ একটু শুকনো খোলায় নাড়িয়ে চাড়িয়ে নেব। 1 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার নামিয়ে দেব। উপকরণগুলো একটু মুচমুচে হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডার দিয়ে ভালো করে এটা গুঁড়ো করে নেব। এই দেখুন গুঁড়ো করা হয়ে গেছে, ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা ঢেলে দেখাচ্ছি, দেখুন। চলুন এবার চলে যাই নেক্সট কাজে। এখানে নিয়ে নিচ্ছি বড় বড় করে কেটে রাখা মটন। তারপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ জিরে গোলমরিচের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, 2 চামচ আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা, তারপর দিয়ে দিলাম টক দই। এবার দিয়ে দেব সামান্য একটু বিরিয়ানি মশলা। তারপর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এই সব কটি উপকরণ ভালো করে হাতে করে মাখিয়ে নেব। হাতে করে সুন্দর করে মাখিয়ে নিয়ে এটা আমি 2 ঘন্টার জন্য রেখে দেব। 2 ঘন্টা রেখে দেওয়ার পর হাঁড়ি চুলোর মধ্যে বসিয়ে নিয়েছি। তারপর হাঁড়িতে দিয়ে দিলাম সরিষার তেল। এরপর দিয়ে দেবো সেই মেখে রাখা উপকরণটা। তারপর দিয়ে দিলাম সামান্য একটু পানি। এবার ভালো করে অনেকক্ষণ টাইম নিয়ে মশলা এবং মটনটা কষিয়ে নেব। এটা চাপা দিয়ে চাপা দিয়ে কষিয়ে নেব যাতে মটনটা কষানোও হয়ে যায় এবং মটনটা সেদ্ধও হয়ে যায়। বারবার অল্প অল্প করে পানি দেব এবং মটনটা কষাতে থাকব।
এবার লাস্ট বারের মতো পানি দিয়ে নিলাম। এবার এটা আমি সিদ্ধ হতে কিছুক্ষণ রেখে দেব। অন্যদিকে চুলোর আঁচে এবার চাল সিদ্ধ করতে বসিয়ে দেব। চাল সেদ্ধ করার জন্য কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, যেমন এলাচ, লবঙ্গ, তেজপাতা, দালচিনি। এবার একটু নুন দিয়ে পানিতে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু সাদা তেল, যাতে ভাতগুলো জড়িয়ে না যায়। পানি ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। চালটা আগে থাকতে 15 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই মনে রাখবেন, পানিটা ফুটে যাওয়ার পর চালটা দিতে হবে, তবে সুন্দর ঝরঝরে ভাত হবে। এই যে আমার ভাত হয়ে গেছে, আমি দেখাচ্ছি কতটা সেদ্ধ করেছি। খুব এমন সেদ্ধও নয়, আবার একেবারে চাল চালও নয়। 80% সেদ্ধ করে নিয়েছি আর 20% সেদ্ধ দমেতেই হয়ে যাবে। এবার করে নেবো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তার জন্য কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম ঘি। তারপর দিয়ে দিলাম সুন্দর করে পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। পুরোপুরি মুচমুচে হয়ে যাবে, তারপরে তুলব। পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই যে আমার বেরেস্তার পেঁয়াজ একেবারে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছু কাজু এবং কিশমিশ। তারপর সব কটা একসাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। বেরেস্তার পেঁয়াজ আমি নামিয়ে নিয়েছি, যাতে আমার বিরিয়ানিটা সাজতে সুবিধা হয়, তার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি এবং বিরিয়ানি মশলা। 1 কেজি চালে আমি 3 চামচ বিরিয়ানি মশলা ব্যবহার করেছি আর 2 চামচ মতো চিনি দিয়েছি। অন্য আর একটি পাত্রে পানীয় উপকরণগুলো ঠিক করে নেব, যেমন দুধ, তারপর দিয়ে দিলাম গোলাপ পানি, কেওড়া পানি। এরপর দিয়ে দেবো অল্প একটু মিঠা আতর। এই সবকটা উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর বাটিতে নিয়ে নিয়েছি অল্প একটু ভাত, তারপর জাফরানের ফুড কালার মিশিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাঁড়িটা ভালো করে জ্বলিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেরেস্তা ভাজা তেল এবং ঘিটা। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু ভাত। ভাতটা দিয়ে ভালো করে চারিদিকে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কষে রাখা মটন।
এরপর দিয়ে দেবো একটু টক দই। এরপর দিয়ে দিচ্ছি চিনি এবং বিরিয়ানি মশলা মাখিয়ে রাখা পেঁয়াজ বেরেস্তাটা। এবার দিয়ে দেবো জাফরান মেশানো ভাতটা। তারপর আলুগুলো একটা একটা করে দিয়ে ভালো করে সাজিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা ভাজার যে ঘি এবং তেলটা রয়ে গেছিলো একটু সেটা। তারপর দিয়ে দেব দুধ, গোলাপ পানি, কেওড়া পানি এবং আতরের মিশ্রণটা। আবারও ওপর থেকে একটু ভাত দিয়ে দিচ্ছি। তারপর আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি জাফরান মেশানো ভাতটা। এরপর দিয়ে দেবো বাকি যেটুকু দুধ আছে সব। আমার সবকটা উপকরণ একটা একটা করে দিয়ে বিরিয়ানি দমে বসানোর জন্য একেবারে রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম ঘি। এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। চাইলে আঠা দিয়ে মুখটা বন্ধ করে দিতে পারেন, নইলে এরকমভাবে রেখে দিতে পারেন। 10-15 মিনিট পরে বিরিয়ানির দম উঠে গেছে। বিরিয়ানি পুরো একেবারে সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এবার বিরিয়ানিটা সার্ভ করে নেব। বিরিয়ানি সুন্দর করে প্লেটে শসা এবং পেঁয়াজের সাথে সাজিয়ে নিয়েছি। বিরিয়ানিটা দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে এবং আলু এবং মটন দুটোই খুব ভালো সিদ্ধ হয়েছে। এই বিরিয়ানি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মন্তব্যটি জানাবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য এক রেসিপি নিয়ে। Thank you for watching. আল্লাহ হাফেজ।